গতকাল নৈহাটিতে এক খুনের ঘটনার পর চরম উত্তেজনা সৃষ্টি হয়। অভিযোগ উঠেছে, বিজেপি কর্মী ও সমর্থকদের লক্ষ্য করে আক্রমণ চালানো হচ্ছে। এই ঘটনায় ব্যারাকপুরের নগরপালের সঙ্গে ব্যারাকপুর জেলা বিজেপির সভাপতি শ্রী মনোজ ব্যানার্জি এবং দলের প্রতিনিধি দল সাক্ষাৎ করেন। তারা তদন্তের দাবি জানিয়ে দোষীদের শাস্তি নিশ্চিত করার জন্য প্রশাসনের কাছে আবেদন করেন। বিজেপি নেতা কৌস্তভ বাগচি জানান, নৈহাটিতে গতকাল যে খুনের ঘটনা ঘটেছিল তার সিসি ফুটেজ প্রকাশ্যে এসেছে। ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে কিভাবে খুনটি সংঘটিত হয়েছে, যা ঘটনাটির আরও বীভৎসতা সামনে এনে দেয়। এই ফুটেজের ভিত্তিতে দ্রুত তদন্তের দাবি জানিয়েছেন তারা। এখন সকলের নজর প্রশাসনের উপর, যাতে দোষী ব্যক্তিরা শাস্তি পায় এবং এলাকার পরিস্থিতি শীঘ্রই শান্ত হয়। Bureau report, Bangla digital TV.
দেখুন, আমি এটাই বলছি, পুলিশের তরফ থেকে বারবার করে একটা গোষ্ঠী সংঘর্ষ বলা হয়েছে। এটা আলটিমেটলি যে বিষয়টা খোঁজ নিয়ে দেখুন, এটা কাদের নিজেদের গন্ডগোলের কারণ। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপরে পরিকল্পিত হামলা করবার জন্য এই ধরনের ঘটনা। এবং বিগত কদিন আগে ওখানে লিট্টি চোখা একটা উৎসব হয়েছিল সিং ভবনে, এর আক্রোশ এবং সমস্ত কিছু। বিগত দিনে ওখানে রূপক মিত্র ওখানে দলের তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। ভারতীয় জনতা পার্টি অত্যন্ত সাবলীলভাবে সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কিন্তু আপনারা জানেন নির্বাচনের দিন কি হয়েছিল। তো এই এক গাদা আক্রোশ থেকে আলটিমেটলি একটা ঘটনাকে কেন্দ্র করে এভাবে ভাঙচুর করা হয়েছে। কালকে রাত্রিবেলায় রাজ্যের বিরোধী দলনেতার সাথে এই বিষয় নিয়ে আমার কথা হয়েছে, জেলা সভাপতি মনোজ ব্যানার্জি ছিলেন, উনি ওনার সাথেও কথা হয়েছে, রূপকবাবুর সাথেও কথা হয়েছেন এবং রাজ্যের বিরোধী দলনেতা গোটা বিষয়টার উপর নজর রাখছেন এবং উনি বলেছেন যারা যারা যেখানে যেখানে এফেক্টেড হবে তাদেরকে নিয়ে আমাদের যা যা কিছু করার, রাজনৈতিকভাবে আন্দোলন করার, তাদের পাশে দাঁড়ানো, ক্ষতিপূরণ থেকে শুরু করে সমস্ত কিছু দলের তরফ থেকে উনি সেই কথা বলেছেন। এবং আজকে উনি বলেছিলেন এবং আমার কালকে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয়ের সাথেও কথা হয়েছেন, উনিও বিষয়টা জানেন, উনিও কথাবার্তা বলছেন। এমন ভাববার বিষয় নেই যে আমাদের কার্যকর্তাদের উপরে আক্রমণ হবে আমরা চুপ করে বসে থাকবো, এটা যেন কেউ না ভাবেন। আমাদের কার্যকর্তাদের উপরে হামলা হলে আমরা মাঠে আছি, ময়দানে আছি এবং খুব শক্তপোক্তভাবে আছি।